মাথায় কাপড় না দিলে কি এমন হবে, কেউই তো দেখে না। কিন্তু তুমি জানো না কার চোখে তুমি ধরা পড়ে গেছ। একদিন এক মেয়ে বাসা থেকে বের হল, চুল খোলা, আধুনিক পোশাকে। সে ভাবল, আমি তো সুন্দর, আমি তো ফ্যাশনেবল, মাথায় কাপড় দিলে স্টাইল নষ্ট হয়। হঠাৎ এক বয়স্ক মহিলা তার পাশে দাঁড়িয়ে বলল, মা, তুমি জানো মাথায় কাপড় না দিলে ফেরেশতারা তোমার জন্য কান্না করে? মেয়েটা অবাক হয়ে হেসে বলে, চুল খোলা রাখলেই বাকি, এটা তো আমার স্টাইল। তখন বয়স্ক মহিলা একটি আয়াত পড়ে শোনালেন, সূরা আহজাব উনষাট। হে নবী, ইমানদার নারীদের বলো যেন তারা তাদের চাদর দিয়ে নিজেদের ঢেকে রাখে। এরপর তিনি আরেকটি হাদিস বলেন, দুই প্রকার নারী জান্নাতের ঘ্রাণও পাবে না। তার মধ্যে এক প্রকার যারা কাপড় পরেও নগ্ন থাকে। সেই রাতে মেয়েটি ঘুমাতে পারে না। তার কানে বাজতে থাকে সেই বয়স্ক মহিলার কণ্ঠ, ফেরেশতারা কান্না করে। হে বোন, তুমি হয়তো এখন নিজেকে সাজিয়ে রাখছ মানুষের জন্য, কিন্তু দোজখের আগুন সাজুগুজু এবং স্টাইল দেখে না। আজও সময় আছে, মাথায় কাপড় দাও, নিজেকে ঢেকে রাখো আল্লাহর সন্তুষ্টির জন্য। সুন্দরতা লুকাও, জাহান্নাম নয়, জান্নাতের পথে চলো।